গত 2 দিন আগে দেখেছি এই গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে রাস্তার ভেতরে ডাকাতেরা ধরে এমন হাদিয়া দিয়েছে, এমন পিটেন পিটাইছে, মিডিয়ার সামনে লুঙ্গি খুলে দেখাচ্ছে। এই বাংলাদেশের কুমিল্লা নাঙ্গলকোটের একটা ভণ্ড বক্তা, কি বক্তা? আমি আসলে অবশ্য বক্তা বলি না, হলো তক্তা। মঈনুদ্দিন হিয়াজুরি, গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি এ গান গেয়েছিল যে আমার মরণকালে ঢোলবাসি বাজায়ও, কালেমার কোনো দরকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। গত 2 দিন আগে দেখেছি এই গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে রাস্তার ভেতরে ডাকাতেরা ধরে এমন হাদিয়া দিয়েছে, এমন পিটেন পিটাইছে, মিডিয়ার সামনে লুঙ্গি খুলে দেখাচ্ছে। কথা কি বোঝেন নাই? মানে পুরো শরীর হাতুর দিয়ে পিটাইছে। ও বলছে মরণকালে ঢোলবাসি বাজায়ও, বাঁচে থাকতেই হাতুর দিয়ে ওর শরীরে ঢোল বেরেন শুরু হয়ে গেছে। এ কথা কন না গা, চিৎকার করে বলেন তো, মৃত্যুর সময় কালেমার দরকার আছে না নাই? অথচ শয়তান বলতেছে আমার মরণকালে ঢোলবাসি বাজায়ও, আমার মরণকালে ঢোলবাসি বাজায়ও রে তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজায়ও। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। আমার গাউসুদ্দিনের গুণকীর্তন গায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়ো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন কত মারাত্মক কথা বলছে, বলছে কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই, মানে মৃত্যুর সময় না করে কালেমার দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যারা কালেমা পড়তে পারবে এক কালেমার ওসিলায় আল্লাহ তাদের জান্নাতের মেহমান বানায়া দেবে। আর একটু জোরে বলেন। আর এই বাটপার বলতেছে কালেমার দরকার নাই, তুমি কালেমা চাও না? আবার মানুষ মারা গেলে চতুর্দিকে ঢোল তবলা বাজায়, হারমোনিয়া বাজে বাজে তাওয়াফ করে করে তাকে কবরের মধ্যে ঢুকায়। পরিষ্কার করে বলতে চাই, এ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি, আল্লাহ তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করো। নতবা যদি এরকম শিরিক আর বিদাত করতে থাকো, এই জাতি তোমাকে আরো গণধোলাই করার জন্য প্রস্তুত হবে। এমন পিটান পিটাইছে, অনেকে বলতেছে যে আরো দেওয়া দরকার ছিল। যদিও আমি সরাসরি মারার পক্ষে না, তবে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। জোরে বলেন, যেমন কর্ম। আজকে এরা ওয়াজের নাম দিয়ে যে মাহফিলে গিয়ে ঢোল বাজায়, তবলা বাজায়, হাজারো মানুষের ঈমান আকীদা নষ্ট করে দিচ্ছে। এই ভণ্ডদের থেকে আল্লাহ এ জাতির ঈমানকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি কিছুক্ষণ চলবে? কথা বলেন চলবে? তাহলে চিৎকার করে বলেন, রসুলের শুধু ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? আর একটু জোরে বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোন দিকে তাকি নাই, কোনো দিকে নজর নাই। ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, নবীজি দুনিয়ার মধ্যে এত বড় এতিম, নবীর মতো এতিম পৃথিবীতে কেউ ছিল? এ মুসলমান, একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই। আমরা বলেছি আল্লাহ নবীজিকে ভালোবাসে। ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যারা আল্লাহকে ভালোবাসে। আর আমাদের নবীর উপাধি হলে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় যাদেরকে আল্লাহ নিজেই ভালোবাসে। কিন্তু আমার প্রশ্ন হলো, এ উলিপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আমি এই মেসেজটা, শেষ মেসেজটা আপনাদেরকে দিতে চাই। তাহলে আল্লাহ নবীজিকে এত পরিমাণ ভালোবাসলেন, তাহলে আল্লাহ তাআলা নবীজিকে কেন এতিম বানাইলো? তাও শুধুমাত্র এতিম বানাই নাই, নবীর মতো এত বড় এতিম পৃথিবীতে কেউ ছিল? নবীর জন্মের আগেই তার বাবা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীর জন্মের কয়েকদিন পরে মা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার দাদার কাছে, দাদাও জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার চাচার কাছে, চাচাও জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। নবীর মতো এত এতিম, এত বড় এতিম পৃথিবীতে কেউ ছিল? এখন জিজ্ঞাসা করি, বলেন তো আল্লাহ নবীজিকে ভালোবাসে কি বাসে না? তাহলে আল্লাহ নবীজিকে কেন এতিম বানাইলো? এ উলিপুরে মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। মুহাদ্দিসগিন কেরাম এই জায়গার মধ্যে ব্যাখ্যা করেছে, আমার আল্লাহ তাআলা চাইলেই নবীজিকে এতিম না বানাইলেও পারতেন, কিন্তু আল্লাহ নবীজিকে কেন এতিম বানাইলো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির জীবনের মধ্যে রয়েছে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ আদর্শ। এখন আমার আল্লাহ তাআলা নবীজিকে এতিম যদি না বানাইতো, নবী যদি এতিম না হতো, এই দুনিয়ার মধ্যে যারা এতিম হতো, এতিমগুলো নবীর কাছে যাওয়ার পরে কান্না করে করে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের কষ্ট বুঝবেন না, আমরা তো এতিম, আপনি তো এতিম নয়, আমাদের দুঃখ কষ্ট আপনি বুঝবেন না। এই রকম ভাবে পৃথিবীর এতিমেরা নবীজির কাছে মামলা করত, আরজি করত, উজুহাত পেশ করত। এই জন্য আমার আল্লাহ তাআলা এই পৃথিবীতে এতিম অবস্থায় যারা জন্মগ্রহণ করবে, ওই এতিমদেরও উত্তম আদর্শ যেন নবী হতে পারে, এই জন্য আমার আল্লাহ নবীজিকে এতিম বানাইছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা?
এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার আল্লাহ তাআলা নবীজিকে এতিম করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। নবীজির বাবা চলে গেলেন, দাদা চলে গেলেন, নবীজি চাচার কাছে চলে গেলেন। চাচার নাম হলেন আবু তালেব। আবু তালেব নবীজিকে বাড়ির মধ্যে থাকতে দিলেন, খাবার মতো খাদ্য দিলেন, নিজের ব্যবসা বাণিজ্যটাও নবীকে ছেড়ে দিল, এমনকি নিজের ছেলের মতো স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে লালন পালন করে বড় করলো। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এ কুড়িগ্রাম উলিপুরের মুসলমান আবু তালিব নবীজিকে এত পরিমাণ ভালোবেসেছে, তারপর আবু তালিব কি জান্নাতে যাবে?
না।
কথা বলেন না কেন? এই শেষ মেসেজটা আপনাদের দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এত পরিমাণ ভালোবাসলো, সন্তানের মতো স্নেহ করলো, থাকার জায়গা দিল, খাদ্য দিল, তারপরও আবু তালিব কেন জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতের মধ্যে কেন যেতে পারবে না? এটা ইমানদার মুসলমান হিসেবে আমাদের জানার দরকার আছে না নাই? তাহলে রসুলের চাচা আবু তালিব কই যাবে? জাহান্নামে কেন যাবে? এই কেন বলার পরই আলোচনা শেষ, চলবে তো ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে চিৎকার করে বলেন, মহিলাদের জন্য সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ মহিলাদের চারটা আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এ উলিপুরে মুসলমান, জানি না আর জীবনে কখন আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, তবে শেষ মেসেজটা দিয়ে বিদায় নিয়ে চলে যেতে চাই। নবীজির চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে চলে যাবে? এর পেছনে কারণ হলো আবু তালিব নবীকে ভালোবেসেছে, বাড়ির মধ্যে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দিয়েছে, সন্তানের মতো লালন পালন করেছে। কিন্তু আবু তালিব যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর সময় যখন তার উপস্থিত হয়ে গেল, ওই মৃত্যুর সময় উপস্থিত হওয়ার পরে আমার নবীজি আস্তে করে চাচা আবু তালেবের কাছে যাওয়ার পরে বলে, চাচা একটা বার আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহকে স্বীকার করেন, আল্লাহকে স্বীকার করে যদি মৃত্যুবরণ করতে পারেন, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ উলিপুরে মুসলমান কথার গুরুত্ব এখনো বুঝতে পারেন নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার, শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে আল্লাহকে স্বীকার করেন, আল্লাহকে স্বীকার করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। আমার নবী কান্না করে করে যখন আবু তালেবের কাছে দাওয়াত দেন, আবু তালিব কালেমা পড়ার প্রস্তুতি গ্রহণ করবে, পাশেই ছিল আবু জেহেল। আবু জেহেল আসার পরে ডাক দে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলে মৃত্যুর আগে কি বাপ দাদার ধর্মে চুলকালি লাগাইবা? খবরদার, মুহাম্মাদের কথা তুমি শুনো না, তার কথা মতো আমাদের ধর্মটা ত্যাগ করো না। ওই আবু জেহেলের কথা শোনার পরে আবু তালিব আর কালেমা পড়লেন না, দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার মৃত্যুর পরে নবীজি হাউমাউ করে কান্না করা শুরু করেছে। জন্মের আগে নবীর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবার মর্যাদা দুনিয়ায় কারো থেকে পায় নাই, বাবার ভালোবাসা দুনিয়ায় কেউ দিতে পারে নাই, কিন্তু আবু তালিব নবীজিকে বাবার মতো ভালোবাসা স্নেহ দিয়েছে। ওই বাবার সমতুল্য আবু তালিব বিদায় নিয়ে চলে গেল। আমার নবী কান্না করে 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 আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আপনি দয়া করে আমার চাচাকে মাফ করে দেন আর তার থাকার জায়গাটা জান্নাতের মধ্যে করে নেন। আল্লাহ তাআলা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য আপনি হাত তুলেছেন? হাত নামান, ওই লোকটা আপনার চাচা হয়, তার বাড়িতে থাকতে দিয়েছে, খাবার জায়গা দিয়েছে, আপনাকে সম্মান করেছে। আমি আল্লাহ ভালো করে জানি, কিন্তু আপনাকে তো অনুসরণ করে নাই। আপনি যখন বলতে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করো, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, স্বীকারও করে নাই। আমি আল্লাহ হুকুম করেছিলাম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যা বলবে তা তোমাদের করতে হবে। কিন্তু আপনার চাচা আপনার কথা শোনে নাই, আপনার প্রতি আমার প্রতি কালেমা গ্রহণ করে ঈমানও গ্রহণ করে নাই। সুতরাং আপনি কান্না করে কোনো লাভ নাই। হেদায়েত হলো আমার হাতে, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব সে হেদায়েতের সুধা পান করতে পারবে। আমি যাকে হেদায়েত দেব না সে কখনোই হেদায়েত পাবে না। আপনার চাচা আবু তালিব শুধুমাত্র আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। এই জন্য আবু তালিব কখনো জান্নাতে যেতে পারবে। এ কুড়িগ্রাম মণিপুরের মুসলমান, দীর্ঘক্ষণ ধরে আমি আপনাদেরকে যেই মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম, নবীকে শুধুমাত্র ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি নবীকে অনুসরণ না করেন, শুধু মুখে মুখে নবীর প্রতি দরুদ পাঠ করেন, নবীকে সালাম দেন আর মুখে মুখে নবীকে ভালোবাসেন, এই ভালোবাসা দিয়ে কোনো লাভ হবে না। যদি অনুসরণ না করেন, ওই আবু তালিবের সঙ্গেই জাহান্নামে যেতে হবে।